আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়, দিনী এলেম শিখাও আমায় জান্নাতের আশায়।
আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়, দিনী এলেম শিখাও আমায় জান্নাতের আশায়।
করতে জীবন ফুলে ফুলে,
গড়তে জীবন ফুলে ফুলে
রসুলের কথায়।
পড়বো মাদ্রাসায়, আমি পড়বো মাদ্রাসায়, পড়বো মাদ্রাসায়, আমি পড়বো মাদ্রাসায়।
কোরআন শিখবো, জানবো হাদিস, চলবো দিনের পথে, সত্য পথের পথিক হব, লড়বো রবের মতে।
কোরআন শিখবো, জানবো হাদিস, চলবো দিনের পথে, সত্য পথের পথিক হব, লড়বো রবের মতে।
কাল হাসরে হতে দামি,
কাল হাসরে হতে দামি
খোদার খাজনায়।
পড়বো মাদ্রাসায়, আমি পড়বো মাদ্রাসায়, পড়বো মাদ্রাসায়, আমি পড়বো মাদ্রাসায়। আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়, দিনী এলেম শিখাও আমায় জান্নাতের আশায়। আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়, দিনী এলেম শিখাও আমায় জান্নাতের আশায়।
এক হরফে 10টি নেকি দিবেন মালিক সায়, এপার ওপার হতে দামি দাও গো মাদ্রাসায়।
এক হরফে 10টি নেকি দিবেন মালিক সায়, এপার ওপার হতে দামি দাও গো মাদ্রাসায়।
নূরের টুপি পরতে মাগো,
নূরের টুপি পরতে মাগো,
পাঠাও যে আমায়।
পড়বো মাদ্রাসায়, আমি পড়বো মাদ্রাসায়, পড়বো মাদ্রাসায়, আমি পড়বো মাদ্রাসায়। আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়, দিনী এলেম শিখাও আমায় জান্নাতের আশায়। আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়, দিনী এলেম শিখাও আমায় জান্নাতের আশায়।
করতে জীবন ফুলে ফুলে,
গড়তে জীবন ফুলে ফুলে
রসুলের কথায়।
পড়বো মাদ্রাসায়, আমি পড়বো মাদ্রাসায়, পড়বো মাদ্রাসায়, আমি পড়বো মাদ্রাসায়, পড়বো মাদ্রাসায়, আমি পড়বো মাদ্রাসায়।